আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে, বাইক হাটের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার ভিডিওর উদ্দেশ্য হলো কম দামের বাইক দেখানো। এটা বাইক হাটের শোরুম। এখানে প্রতি শুক্রবারে হাট বসে। দেখেন অনেক বড় বাইক হাট, অনেক বড় বাইক হাট। এখানে প্রতি শুক্রবারে সকাল 8টা থেকে রাত 7টা পর্যন্ত এখানে বাজার থাকে। এখানে অনেক সুন্দর সুন্দর বাইক উঠে, দেখেন অনেক বাইক উঠেছে এপাশে এবং এপাশেও দেখেন অনেক দূর দেখা যাবে না, অনেক বড় লাইন। এই জায়গাটা হচ্ছে মিরপুর 13 নম্বর বিআরটির পেছনে বাইক হাট। প্রতিটা বাইক তো দাম দেখানো যাবে না, রেট দেওয়া আছে, দাম দেওয়া আছে। আপনারা এসে দাম দেখে দরদাম করে নিতে পারবেন। এটাই ফিক্সড দাম না, এটাই ফিক্সড দাম না, এখানে দাম করার সুযোগ আছে। আর এখানে হাট বসে প্রতি শুক্রবার সকাল 8টা থেকে, সপ্তাহে প্রতি শুক্রবার সকাল 8টা থেকে রাত 7টা পর্যন্ত হাট বসে। প্রতিটা বাইকে দাম দেওয়া আছে, আপনারা এসে দেখবেন, দেখার পরে পছন্দ করার পরে দাম করে তারপরে নেবেন।
কাছে গেছে, পার্কিং এ গেছে, সাউন্ড একটু।
হ্যাঁ, অনেক বড় লাইন।
গ্ল্যামারটা দেখো,
প্রতিটা গাড়ি দাম বলা বা দেখানো সম্ভব না, অনেক গাড়ি দেখেন, হাজার হাজার। আমার মনে হয় ঢাকার ভিতরে এটাই সবচেয়ে বড় হাট,
এটি আবার মাথায়।
এটাই সবচেয়ে বড় হাট আমার মনে হয়। এখানে অনেক বাইক উঠছে, এখানে অনেক বাইক উঠছে। আর যে দাম দেওয়া আছে এটাই ফিক্সড দাম না, দাম করার সুযোগ আছে।
এই দেখেন অনেক বড় লাইন, কম দামের বাইক পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হলো বর্তমানে বাংলাদেশের চাকরির তো অনেক ক্রাইসিস, তাই কম দামের বাইক কিনে আপনারা রাইড শেয়ার করেও আপাতত বেকারত্ব ঘোচাইতে পারেন। এই যে গাড়িটার দাম দেওয়া আছে কত? 54,000 টাকা, কম দামের বাইক। এটার দাম দেওয়া আছে 96,000 টাকা। আবার এটার দাম দেওয়া আছে 1,01,000 টাকা। এই যাকে এটাই ফিক্সড দাম নাও, এটা দাম করার সুযোগ আছে। এই যে এই গাড়িটার দাম দেওয়া আছে 72,000 টাকা। অনেক সুন্দর সুন্দর গাড়ি, অনেক সুন্দর বাইক। আপনারা আসেন, আপনারা এসে দেখেন, দেখার পরে এই যে এটার দাম দেওয়া আছে 70,000 টাকা। এটাই ফিক্সড দাম না,
নাইট রাইডার গাড়ি ভালো,
এটাই ফিক্সড না,
নাইট রাইডার গাড়ি অনেক ভালো দেখে।
দাম করার সুযোগ আছে। এই যে এটার দাম দেওয়া আছে 75,000 টাকা, 65,000 টাকা। এটার দাম 65,000 টাকা দেওয়া আছে এবং দাম করার সুযোগ আছে। এটাই ফিক্সড দাম না। এটার দাম কত দেওয়া আছে? 65,000 টাকা, 65,000 টাকা। এটাই ফিক্সড না। এই যে এটার দাম দেওয়া আছে কত? 48,000 টাকা, 48,000 টাকা। এটার আরো দাম করার সুযোগ আছে। এই যে এটার দাম দেওয়া আছে 62,000 টাকা।
আরে ভাই নিমের কত?
দেখেন 62,000 টাকা, কিন্তু দাম করার সুযোগ আছে। আপনারা আসেন, দেখেন। এই যে এটার দাম দেওয়া আছে 72,000 টাকা। এটাই ফিক্সড দাম না, দাম করার সুযোগ আছে। আপনারা আসেন, এসে কম দামের বাইক কিনে রাইড শেয়ার করেও বেকার সমস্যা সমাধান করতে পারেন। এটার দাম দেওয়া আছে কত? 62,000 টাকা। হ্যাঁ, টিভিএস গাড়ি।
এটা প্লাটিনা, 70,000 টাকা দাম দেওয়া আছে। এটাই ফিক্স দাম না, আপনারা এসে দেখবেন, কাগজপাতি দেখবেন, দেখার পরে দাম করবেন, দাম করে তারপরে গাড়ি ক্রয় করবেন।
না, ভালো মানের না হলে চালায় মজা না পাইলে।
দেখবেন, দেখে টেকে। এটার দাম দেওয়া আছে কত? 62, 82,000 টাকা। টিভিএস, অনেক অনেক বড় লাইন। এই দেখেন অনেক বড় লাইন, প্রতিটা গাড়িতে এভাবে দেখানো অনেক সময়ের ব্যাপার, অনেক বড় ভিডিও হয়ে যাবে। হ্যাঁ দেখেন অনেক লোকজন যারা গাড়ি ক্রয় করতে এসছেন, বিক্রয় করতে এসছেন। হ্যাঁ অনেক বড়, হাজার হাজার গাড়ি, হাজার হাজার মোটর বাইক। আপনারা আসেন, দেখেন, দেখে পছন্দ হলে পছন্দ করে তারপরে দরাদাম করে, যেটা দাম দেওয়া আছে সেটাই দাম না, দাম করার সুযোগ আছে। এবং কম দামের গাড়ি কিনে রাইড শেয়ার করেও বেকার সমস্যা সমাধান করতে পারেন। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন।
বাজারে বাজারে দেখতেই।
আর কোনো কিছু জানার দরকার থাকলে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেব।
লাল সাল নেওয়া যায়।
আশা করি ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ধন্যবাদ।